হ্যালো গাইস, তো আমরা আবার চলে এসেছি Anunamita ইউটিউব চ্যানেল থেকে। আমি নমিতা, তোমাদের জন্য একটা সুন্দর একটা ভিডিও নিয়ে। তো দেখো, ট্রেনের মধ্যে বসে আছি, কেউ শুয়ে কেউ বসে, বুঝতেই পেরেছো দেখে ট্রেনটা কি, এটা অনেক দূরের রাস্তা। তো যাই হোক, কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলে আমার খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর পথ, ট্রেনের রাস্তা দিয়ে জানলা দিয়ে দেখতে দারুণ লাগে। তো অবশেষে ফাইনালি আমরা পৌঁছে গেছি সাইট সিনে। তো দেখো
কালো আসছে,
ভয়েসটাও বুঝতে পারছো খুব একটা ভালো আসছে না এখানে। সাইট সিন দেখবো বলে পাঞ্জাবে অমৃতসরে।
দেখো রাস্তাটা কত সুন্দর, এদিকটাও কত ভালো লাগছে দেখো না, দারুণ।
পিছনটা দেখো, মোবাইলটা পিছনে করো, পিছনে পিছনে।
নাইস লাগছে।
চশমার দোকান নেই বাবা,
তো আমরা এখন ঢুকছি, এটা কোথায় অনু?
ওই তো বর্ডার।
বর্ডারে ঢুকছি, পাঞ্জাবের কোন জায়গায় এটা? অমৃতসরে, ভারত পাকিস্তানের যে মানে বর্ডারে। দেখে নাও কত ভিড়, প্রচুর ভিড়। দেখবো প্রথম এই জায়গায় আমরা এসেছি ভারত।
তো ফাইনালি এসে গেছি আমরা বাঘা বর্ডার। এখানে ভারত পাকিস্তানের যুদ্ধ হয়, মানে যুদ্ধের একটা শো দেখানো হয় এই বর্ডারের সামনে। তো দেখো কত মানুষ, আমি এই ফার্স্ট টাইম এখানে এসেছি, এটা পাঞ্জাবে। দারুণ আমার লেগেছে এই জায়গাটা। তো তোমাদের সাথে শেয়ার করলে আমার মনে হয় আমার খুব ভালো লাগবে, তাই শেয়ারটা করলাম। দেখো কত লোক, কত মানুষজন এখানে ভিড় করে এসেছে এই শোটা দেখার জন্য। তো ফাইনালি তারপর আমরা সেটা দেখার পর চলে এসেছি পাঞ্জাবের গোল্ডেন টেম্পল দেখতে, স্বর্ণ মন্দির। এত সুন্দর একটা মন্দির, এই মন্দিরে এলে মানে মনটা এতটাই নিষ্পাপ হয়ে যায় আর এতটাই মনটা পবিত্র লাগে, তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর জলের মধ্যে একটা মন্দির, আর মন্দিরটা এতটাই বড়, আমার যেটুকু সম্ভব আমি তোমাদের সামনে তুলে ধরেছি ক্যামেরার মাধ্যমে। আর মন্দিরটা খুব সুন্দর। তোমরা কে কে গেছো এই স্বর্ণ মন্দিরে পাঞ্জাবে, একটু শেয়ার করো আমাদের সাথে।
তো হ্যালো বন্ধুরা, কোথায় থেকে আমরা যাচ্ছি, জায়গাটার নামটা বলো একবার।
আর
এসে গেছি।
হ্যাঁ, পেহেলগামের কি রে প্রিয়াংশু? চন্দনবাড়ি থেকে আমরা সোজা এখন যাচ্ছি আর একটা সাইট সিন ঘুরতে। তো প্রাকৃতিক দৃশ্যটা দেখ, মিনি সুইজারল্যান্ড, বাবা দেখছি।
মিনি সুইজারল্যান্ড।
তো আমরা ফাইনালি পাঞ্জাব থেকে চলেছি। পথটা দেখে চিনতেই পেরেছো, পাহাড়ি পথ, মানে কাশ্মীর এসে পৌঁছেছি। কাশ্মীরের পেহেলগাম, এটা একদম লাস্টের দিকে আমরা, মানে আগেরও আমরা গেছি কাশ্মীরের গুলমার্গ সোনমার্গ ঘুরেছি যেহেতু, ওটা আমরা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বাট এটা শেয়ার করলাম।
এখানে কোনো ঘর বাড়ি নেই, এই যে এটা ঘর বাড়ি দেখ।
তো দেখো, এত সুন্দর একটা জায়গা তোমাদের সামনে শেয়ার করছি। দারুণ জায়গাটা দেখো, জাস্ট অসাম। ঝর্ণার জলগুলো কত সুন্দর, বরফ গোলা জলগুলো যাচ্ছে দেখো, কত সুন্দরভাবে নামছে নিচের দিকে। একটা অসাধারণ ভিউ দেখার মতো। একটা অসাধারণ একটা ভিউ, দারুণ লাগছে। আমার তো ক্যামেরা কাটতেই ইচ্ছা করছে না, ক্যামেরা কাটতেই ইচ্ছা করছে না।
সামনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে?
গাড়ি জ্যাম হয়ে
গাড়ি জ্যাম, এত জ্যাম, দেখো এত জ্যাম, ঠিক আছে? এই যে আমার ভাই ঘুমিয়েই পড়েছে, আমার মার অবস্থা খারাপ,
আমার মুখের অবস্থা খারাপ।
পিছনে দুজন আমাদের কাকু।
ঠিক আছে।
চলো গাড়ি এবার ছেড়েছে, ইয়ে
বন্ধু, এগুলো আটকা, ওগুলো আটকা।
চলো। তো গাইস, এই ভিডিওটা আমরা কন্টিনিউ করতে পারিনি কিছু প্রবলেমের জন্য। সেই প্রবলেমটা না তোমাদের সঙ্গে পরে একবার শেয়ার করব, বাট সেটার পর আমরা ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই আমাদের ভিডিওটা এখানেই শেষ করতে হয়েছিল। আমরা কোনো ক্লিপ নিয়ে ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ সেরকম পরিস্থিতি ছিল না। তো কী হয়েছিল না হয়েছিল তা না হয় আর একদিন তোমাদেরকে বলা যাবে। তো যদি তোমাদের আমাদের এই কাশ্মীর ট্যুরটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা লাইক করো।